হ্যালো প্রিয় দর্শক বন্ধু, আবারও চলে এলাম সোনালিকা রোটারের ভিডিও নিয়ে। এই ভিডিও দেখব কিভাবে অ্যাক্সেলের অয়েল সিল সকেট পাল্টাতে হয়। তার জন্য আমাদেরকে ব্যাক ডালা খুলতে হবে। সাধারণত এগুলো জাম থাকে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নিতে হবে। আর এটা একটু দেখে শুনে নামাতে হবে, নাহলে হাতে পায়ে লেগে যেতে পারে। এই ড্রেন নাট খুলে অয়েলগুলোকে ডাউন করতে হবে। এদিকে অয়েল ডাউন হোক আর অন্যদিকে চাপার নাটগুলি খোলা যাক। এখানে রয়েছে অ্যাক্সেল পেনিয়াম, আইডিয়াল পেনিয়াম এবং শ্যাফটিং পেনিয়াম। তো আমাদেরকে ফার্স্ট শ্যাফট খুলতে হবে। আর এখানে একটু সাবধানে খুলতে হবে, নাহলে হাতে পায়ে লেগে যেতে পারে। এখন অ্যাক্সেলটিকে খোলার জন্য জেরাপিন এবং চেকনাটটিকে খুলে দিতে হবে।
আঙুলটা দিতে পারছি কেমন শক্ত দেখো।
সাধারণত অ্যাক্সেলটি বিয়ারিংয়ের সাথে জাম থাকে, কিন্তু এটা একটু লুজ আছে।
চলেছে।
এখানে রয়েছে বিয়ারিংয়ের লক, যা খুলবো। এই বিয়ারিংটাকে খুলে চেক করতে হবে। আর এটা অয়েল সিল, এই অয়েল সিলের কারণেই লিক হয়।
ওইগুলো ধুয়ে নে, পরিষ্কার করে কর।
এইগুলোকে তেলে ধুয়ে জলে ওয়াশ করে নেব। চলে এলাম অ্যাক্সেলের সকেট খুলতে। এই সকেটটিকে খুলতে একটু টাইম লাগে, কারণ অনেক জাম থাকে। এই যে নতুন অয়েল সিল সকেট, এই অ্যাক্সেলের সকেটটিকে ফিট করতে হবে একটু আঠা দিয়ে, যাতে না লিক হয়। এই যোগানের সাহায্যে এটিকে সমান করে ঠুকতে হবে। আর এটি মোটামুটি হয়ে গেছে। চলে এলাম অয়েল সিল ফিটিং করতে। আর এই অয়েল সিলটাকে সমানভাবে ঠুকতে হবে, না হলে লিকের সম্ভাবনা থাকবে। এই লকগুলি অনেক হার্ড থাকে। এই অয়েল সিলে একটু গ্রিস দিয়ে দেবো, অ্যাক্সেলটি ঢোকাবার সময় যাতে চাপ না লাগে অয়েল সিলে।
এখানে মোটামুটি রেডি। ভালো করে টাইট করে চেরাপিনটাকে লাগিয়ে দিতে হবে। এখানে দেখে নিতে হবে অ্যাক্সেল গড়ছে কিনা। এখানে মোটামুটি রেডি এবং চাপাটা লাগিয়ে নিই। এই ড্রেন প্লাগটি লাগিয়ে তেলটিকে ঢেলে দিতে হবে। আর হ্যাঁ, এটি লেভেল নাট, এ এত অবধি অয়েল থাকে। এভাবে স্যাপ লাগালে সময় কম লাগে। তো বন্ধুরা, ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক।